তো পটকে এখন যাইতাছে।
তো সবাই আমরা টিকটক বানাইতে যাইতাছি। এই সবাই কিরা গ্যাং। অনেক রোদ।
ওগাতে ঘুরি না, বড় হাতে ঘুরি না।
রাজুরে দে।
হলো গাঞ্জা ঘুরে। এই আমার তো নেট নাই।
আমি নাই।
দেখ ভিডিও কর না।
আল্লাহ হয়েছে না, এখন হয় নাই তাহলে।
থাম নাই কে
হাই গাইস,
হাই গাইস,
তোমাকে এটা দিলাম না।
গ্যাগুকে ভরে দাও।
বইটাকে ভরে দাও।
অনেক রোদ।
Hello guys, Raju TikTok ID সবাই সাবস্ক্রাইব করে দিও। দাও না শরম করে।
আবার কো, আবার কো, আবার কো। আয় বোধহয়
টিকটক নিয়ে সাবস্ক্রাইব করবো,
ইয়েস ইয়েস।
না না না, এই যে তুই বোধহয় সুন্দর এটা ই করে দে, কয়ে দে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি। না না না
সবাই সাবস্ক্রাইব করে দিন। তাই দিলাম সামনে, তুমি তো সেলিব্রিটি মানুষ, তোমার
না না, এবার কো, এবার কো, এবার কো, বোধহয় ফালাই দিস না মোবাইল।
আর
তাই কিচ্ছু হবে না।
ও কারেক্ট লেখে।
মনির কনে, মনির মনির।
আমি
সাবস্ক্রাইব
আমি কই হ্যালো গাইস, সবাই ভালো থাকেন।
হ্যালো গাইস,
তো এই যে ইউটিউব চ্যানেল এখানে টাকা ইনকাম করে এই যে রাজু এই যে কিনবো,
পিলা বটম দিও।
এই যে এটা রাজুর কেনার শখ আছে, এই যে এটা
আমার সব নাই বাল, চার চাকা কেরা কিনে রে কিনবো দুই চাকা। এমনই
এই দিদি কিনবো।
দুই চাকা হ্যাঁ গাড়ি
আমি নেই করি নাই।
ইউটিউব ভিডিও দেখতে দেখতে
তোরে দেখা
করে
না থাক, আমি
দাম ভাই।
আমার শরম করে মোবাইলটা বেকা কর।
দেখাই, আমি এই যে কেমন জানি।
হ্যালো গাইস, কি তো টাকাইলো ওই দেখ
এটা হলো আমি
এটা আমি
দেখ দেখ না ওই সব দাম পুরা ছেড়ে ওই সব এই ডাঙ্গায় করে মাছ মারা দেবো।
সাইকেল দিবি, সাইকেল তারপরে
হয়েছে ডাঙ্গায় মাছ মারুম দাম তুই।
গান গান
তো হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটু পুকুর সেচা হচ্ছে।
ওই গ্যা করে নামাই দে।
তো এই যে কতটি জাইলা আছে, জাইলে ওরা এখানে মাছ মারবো। মাছ তো পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ বান্ধব বড় বড় বল থাকা পারে।
এই যে ওই গতবার মাছ মারছাল বোয়াল পাইছে বুঝলো।
ফিল্টার কি মতো ফিল্টার হয়ে গেছে একটা নে অ্যাড হইছে, সে একদম সুন্দর হয়ে যাবো।
হ্যাঁ
এই যে এই যে এই যে এটা হলো মনিরের গাড়ি, ভবিষ্যৎ না, এই যে আজকের গাড়ি।
আর রাজু ভালো হইতো সামনেটা রাজু রাজু
হ্যাঁ তাই টানতাম। এই যে এই যে মনিরের
আজকে তোকে পুত মারবো।
ওই ব্লকে ফোন মারবো। এই যে এই যে এই যে আমাদের ভবিষ্যতের মিশন দিব এই যে এই জায়গাটায়, বুঝছেন?
ভিতরটা দেও
তোরে ওই যে বাদ
এই যে এটা জানেন কি? এটা এটা হলো, এটা হলো এইটা।
রাজু।
রাজু
দেখেন কি গাছ খাড়াই রইছে, পরে না কে শালার।
ওই ওই খারা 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 এনকে ঢুকে কেমন রাজু আকর দেখি। এনে
সেন্টার ফুট পাইলি কেন? এই বাইনচো সেন্টার ফুট পাইলি কেন? এই হালাই দেখছেন একলা একলা সেন্টার ফুট খায়।
কোন যাবে ইনকি নাই।
ওই ওই রাজু আকুল দিনে ওনে ওনে একটা গান লাগাই দিস.
এই দেখ
আকুল দিনে একটু কাটকাই।
ওরা বলে গান গায়
এই যে এখানে আমরা এখানে সব ভিডিও বানাই, এখানে সব টিকটক ভিডিও বানাই।
এখানে। আরে এই যে এটা পাইতা যে রাজু শ্বশুর বাড়ি যাইবো।
রাজু দা
আরে এই যে আমাকে আড্ডাখানা গাছে বৈশা থাকি, বুঝছেন গাছ
ওই দেখছো তুই যে ইয়ে নে বটগেছের মরছে একটা ওই যে এই গাছে সেই একটা মাসেল বানাইছে, আবার সঙ্গ বানাই দিছে একদম সুন্দর উপর আবার ফোন দিয়ে দিছে না, সেই সুন্দর।
পরে গেছে কি কর।
এই নয়
আর আবার ভিডিও আমি করুম গাইস,
রাজু এই ঘরে যায় একদিন
কাহিনী বানাও তো এই নিয়ে আমরা এখন টিকটক বানাও।
ভিডিও ভিডিও করুম আমরা, টিকটক করুম। রাজু একটু স্লো মোশন দেখা দি না, পিছনে আসতে দে তু তু না একটু স্লো মোশন দেখা তোরা সবাই নাচতে দে বোধহয়।
না দি সব দি ওই না না না
তো ভাই রাজু টিকটক বানাই কেমন আমি দেখাইতাছি। প্রথম না করে এমনি করে এমনি করে
ওই না ওই দিস না। আর সবাই খারাপ তো সে একটা জিনিস হবে নে খারাপ নে এনকে সব খারাপ। আমি এমকে 1 2 3 1 মন 1 হইছে 1 2 3।
এই যে টিকটকের স্লো মোশন পুরা আন্ডা খায়।
ওই বাদ দে, দেখেন বাদ দে। ওরা সবাই কয় এটির নাম জানি কি, জামাই পিঠা। সবাই জামাই পিঠা খাইবো। এটা এটা
তোমারে ধরবো বইরা দেবো।
ওই যে আগে নিল, ও সব জিনিস আগে আগে খায়। কিরে তুইও নিলে আগে
না ভাই রাজু রে দেন যাইব না
কেমনে কেরা এই পটল
পরে ওই নই আরে না ওই নিয়ে আমরা মাইরে টাইরে
মারার কাম নাই।
না না
তুই মনে ভালো খেলছে
না আপনি খাবেন, আপনি আমরা কয়দিন খাও
রে
বাংটি রে বাংটি রে বইরা লাগবে আমারে।
কেউ লাগল
না লাগলে আমার দিস বাংতি।
হ্যাঁ
রাজু খায় আনাম বড় ডাইনোসরের মতো না করে।
আর তুই কি কেমনে হাত গেগু? এই যে দেখাই আপনারা খাইবেন কেমনে?
দেখেন খাওয়ার পরে যার খাওয়া শেষ হবে আগে খাওয়া থাবি করবো। এখানে নাক কষের ঘর
এই যে এই কেমনে করে ফুল
এখানে হলো সব নাক কষ, নাক কষ থাকলে ওরাই আছে।
গরুতে খায়। স্যার কুছি, স্যার স্যার কুছি।
ফালাই।
বাই দাও। আল্লাহ রোজ অ্যাপ জান শুধাইছে রে।
না, এটুক এটুক।
কার কার বন্ধু যদি না দেয় না স্যাপ দেখে না, এই বুকে তুলে স্যাপ দেয় না আয় কেন?